জয়গুরু। ডাক্তার নাগচৌধুরী দাদা একবার শ্রী শ্রী ঠাকুরের কাছে এসে বললেন, ঠাকুর, আমার ছেলেটা লেখাপড়ায় পুরস্কার পায় আর মেয়েটা খেলাধুলায়। শ্রী শ্রী ঠাকুর বললেন, ছেলে মেয়ে যাই হোক, যদি পিতৃভক্ত ও মাতৃভক্ত হয় তাহলেই ভালো হয়। শ্রী শ্রী ঠাকুর আবার বললেন, সবচেয়ে ভালো কথা হলো আমার ঠাকুর থাকা চাই, নামজপ থাকা চাই, আর চাই ইষ্টভৃতি। আমার কাজকর্ম, আমার প্রবৃত্তি সব যেন তার সেবায় আসে। আমরা যে কোনো কাজ করি না কেন, এও তারই সেবার্থে হওয়া চাই। সেই জন্য বলে ভক্তির মতো মালই নেই। ভক্তির মধ্যে আছে কর্ম ও বোধ, ওকে বলে ভজন। ভজন না থাকলে মানুষ সুকেন্দ্রিক হয় না, সব ছড়ানো থাকে। শ্রী শ্রী ঠাকুর।